বিউটি মেকআপ অ্যান্ড বিউটি টিপসে সবাইকে স্বাগত বন্ধুরা আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার অসাধারণ একটি রেমেডি আর এই রেমেডিটি তৈরি করব কেশরাজ গাছের পাতা দিয়ে চুলের যত্নে কেশরাজ হলো অত্যন্ত উপকারী একটি ওষুধ ফুলের গাছ কালো কেশি কেশত কেশরাজ বিভিন্ন নামে এই গাছটিকে ডাকা হয় কেশরাজ বা ভৃঙ্গরাজ চুলের বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী এবং চুল পড়া রোধে সাহায্য করে এটি চুলকে ঘন কালো ও স্বাস্থ্য উজ্জ্বল করতে পারে এছাড়াও কুশকি কমায় এবং মাথার ত্বকের বিভিন্ন সমস্যা যেমন কুশকুড়ি বা চুলকানি নিরাময় করতেও কিন্তু খুব ভালো কাজ করে এই ভেষজ উপাদান প্রোটিন ভিটামিন ও অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর যা চুলের গোড়ায় পুষ্টি যোগায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে এই রেমিডিটি তৈরি করতে হবে বন্ধুরা এই রেমিডিটি তৈরি করার জন্য লাগবে এখানে কেশরাজ গাছ কেশরাজ গাছের এই পাতা ডাটা সহ কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে তারপর ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এবার এই কেশরাজ গাছের পাতাগুলো আমি শিলের মধ্যে বেটে নেব বাটার সময় সামান্য পরিমাণ জল নিয়ে তারপর বাটতে হবে বন্ধুরা আপনারা কিন্তু চাইলে এই পাতাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন একসাথে বেশি পরিমাণ তৈরি করে ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন দেখুন বন্ধুরা পাতাটা বাটা হয়ে গিয়েছে এবার একটি বাটিতে আমি পেস্টটা নিয়ে নেব এবার চুলের গোড়ায় ভালো করে লাগানোর জন্য এই পেস্টটা আমি চাকনির সাহায্যে ছেঁকে রসটা বের করে নেব দেখুন বন্ধুরা রসটা বার করা হয়ে গিয়েছে এবার সাথে করতে হবে তেল বন্ধুরা এখানে কিন্তু নারকেল তেলই ব্যবহার করতে হবে এখানে অন্য কোনো তেল ব্যবহার করলে ভালো কাজ হবে না তাই অবশ্যই আপনারা চাইবেন এখানে নারকেল তেলটি ব্যবহার করতে এবার আমি এখানে চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নেব। এবার অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ ক্যাস্টর ক্যাস্টর ক্যাস্টরল কিন্তু চুল পড়া বন্ধ করতে নতুন চুল গজাতে খুব ভালো কাজ করে এবার এই তিনটি উপকরণকে একসাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দেখুন বন্ধুরা তিনটি উপকরণকে কিন্তু আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই উপকরণটি আপনার চুলে ব্যবহার করতে হবে বন্ধুরা এই উপকরণটি ব্যবহার করতে হবে আপনাকে কটন বলের সাহায্যে সাহায্যে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে লাগানোর পর আপনাকে একটু মাসাজ করতে হবে মাসাজ করার পর আপনাকে কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর শ্যাম্পু করে চুল ধুয়ে নিতে হবে আপনারা এই রেমেডিটি সপ্তাহে কিন্তু দুদিন কি তিন দিন ব্যবহার করতে পারেন আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ